প্রতীককে কবে বিয়ে করছে অভিনেত্রী সোনামণি সাহা, এবার জানালো অভিনেত্রী নিজেই। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি সিনিয়রদের রেসপেক্ট নিয়ে মুখ খুলেছে অভিনেত্রী সোনামণি সাহা। সোনামণি সাহার মতে নতুন জেনারেশনের একেবারেই সিনিয়রদের রেসপেক্ট করে না। তার মতে তাদের সবার আগে বড়দের শ্রদ্ধা করাটা শেখা উচিত। বড়দের শ্রদ্ধা করলেই তারা বড় হতে পারবে, তা না হলে সবসময় তারা ছোটই থেকে যাবে। সোনামণি সাহা বলেন, আমি বড়দের অনেক রেসপেক্ট করি আর সেটা সব সময় করে যাব। অন্যকে সম্মান দিলে নিজেও সম্মান পাবো। প্রতীকের সাথে প্রেম নিয়ে সোনামণি সাহা বলেন, হ্যাঁ, প্রতীক আর আমার প্রেম রয়েছে আর আমরা বিয়ে করব। সোনামণি সাহা বলেন, এবছরের যে কোনো তারিখে আমরা বিয়ে করব, তবে তারিখ কবে সেটা দুই পরিবারই ঠিক করবে। তো বন্ধুরা, এবছরই বিয়ে করছে সোনামণি সাহা ও Pratik Sen. এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।